সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমত অবস্থায় আমি তোমাদের যে জিমটি দেখাতে এসেছি, হাতের উপরে ভর দিয়ে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয় সেটাই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর বেশি কথা বলবো না, অল্প কথায় কাজ করব। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া নেই, সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় নতুন ভিডিওগুলো দেখতে থাকবে। ওকে, তো চলুন ভিডিওটি দেখা যাক। এভাবে হাত দুটো আগে বসে দিব। তা বন্ধুরা, এই জিমটা আমি কিভাবে শিখেছি, হাতের উপরে ভর দিয়ে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়, তা সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমি কি করলাম, গল্পের মতো শুরু করি। প্রথমে এক বন্ধুর এই এরকম জিম করা দেখে আমি অবাক হয়ে গেলাম যে সেভাবে সে এই জিমটা কিভাবে করে। তারপরে আমি অনেক চেষ্টা করা শুরু করে দিলাম, কিন্তু পারলাম না। তারপরে শুরু করলাম এরকম করে, এরকম করে দাঁড়িয়ে এরকম করে দাঁড়িয়ে headstand করা শুরু করে দিলাম। আবার করি, আমি এরকম করে দাঁড়িয়ে headstand করা শুরু করে দিলাম। দাঁড়িয়ে headstand করা শুরু করতে করতে আমার কোনো এক সময় আমি জিমটা করতে পেরেছি। তার আগে আমি অনেক কতবার চেষ্টা করছি কিন্তু পারিনি। কিন্তু অবশেষে প্রায় এক দেড় মাস থেকে চিন্তা করি প্রথমে এই জিমটি কীভাবে করা যাবে, হাতের উপরে তো দাঁড়া যায় না, তো কীভাবে করতে হবে। তারপরে চেষ্টা করতে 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 হুট করে একটা মাথায় ব্রেন এসে গেল, এভাবে করলাম। অবশেষে চেষ্টা করতে করতে হুট করে আমার একদিন হয়ে গেল। তখন আমি অবাক হয়ে গেলাম, কিরে এত সহজ জিমটা করা, আমি তো অন্যরকম চেষ্টা করে অন্যরকম চেষ্টা করতে করতে আমি হাঁপিয়ে যাই কিন্তু হয় না। আমি অনেকের করা দেখে আমি অবাক হয়ে যাই কিন্তু করতে পারি না। শেষ ফিনিশিংয়ে চেষ্টা করতে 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 কোনো এক সময় আমার জিমটা হয়ে গেছে। এখন আমি নিয়মিত করি, কোনো জিম শুরু করার আগে এই জিমটি করি। আগে হাত দুটো এভাবে বসে দিব, সো বন্ধুরা, অনেক চেষ্টা করার পরে কিন্তু আমি এই জিমটি শিখেছি। চেষ্টার কিন্তু ব্যতিক্রম কিছু নেই। যদি তোমরাও চেষ্টা করো আমার মতো এই জিমের ক্যাটাগরিগুলো তোমরাও দেখাইতে পারবে। আশা করি যদি তোমাদের জিমগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার দেখে তোমরা জিমগুলো শিখবে এবং শারীরিক ফিটনেসটা ধরে রাখবে। আমি আশা করছি তোমরাও এরকম করে শিখবে। তা চলুন বন্ধুরা, আরেকবার করে শিখে দিই। তা এই ছিল সেই কঠিন জিমটা। যদি তোমাদের ভালো লেগে থাকে আবার তোমরা জিম করে দেখে প্রতিদিন এভাবে জিম করবে, এতে তোমার কী হবে, শারীরিক ফিটনেসটা ভালো থাকবে, সুন্দর স্লিম একটা চেহারা পেয়ে যাবে। আশা করি তোমরা আবার জিম করে দেখে অবশ্যই প্রতিদিন একটু করে হলেও জিম করবে। আমরা যেহেতু সবসময় জিম করতে পারিনি, কাজের ফাঁকে একটু করে জিম করে নিতে হবে। আর যদি তোমরা জিম না করো তাহলে কী হবে, তোমাদের শরীর অনেক মোটা হয়ে যাবে এবং বিভিন্ন প্রকার রোগে জর্জরিত হবেন। এই জন্যে প্রতিদিন একটু করে হলে আধা ঘন্টা এক ঘন্টা করে হলে তোমাদেরকে অবশ্যই জিম করতে হবে। ওকে, তো আজকের মতো বিদায় নেই। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ। টাটা।